কি ভাই, কেমন আছেন আপনারা সবাই? এত রাত্রে আপনারা এখনো জাগ্রত? আচ্ছা, একটা কথা বলার জন্য আপনাদের সামনে লাইভে আসছি। সেটা হচ্ছে, <laughs> জাহিদ হাসান ভাই, আপনি কই? ভাই আমি আছি। মাশাল্লাহ, 17 জন লাইভে চলে আসছে। আমি হয় 2 মিনিটের ভিতরেই আলো চলে আসবে, সমস্যা নেই, 2 মিনিট সময় লাগবে আলো আসতে। আপনাদেরকে একটা খবর শোনানোর জন্য লাইভে আসছি। তো খবরটা হচ্ছে, লাইট জ্বলার পরেই দিব। লাইটটা একটু জ্বালায় নিই, একটু অপেক্ষা করেন ভাইয়েরা। মাশাল্লাহ, অনেকেই লাইভে চলে আসছেন। খবরটা খুবই, কি বলবো, সুখ বলবো না দুঃখ বলবো।
কেমন আছেন আপনারা? সবাই একটা লাইক করে দেন, একটা লাইক প্লিজ, সাবস্ক্রাইব। তো আজকে আমার Habiba point channel এটা আপনাদের আশা, আপনাদের দোয়া। রাজা এখনো একা, রাজা এখনো একা। হাই ভাইয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন? আপনাদের একটা খবর জানানোর জন্য আসছি, সেটা হচ্ছে আমার চ্যানেল আলহামদুলিল্লাহ 7000 সাবস্ক্রাইবার সম্পন্ন হবে আজকে রাত্রের ভিতরেই আশা করছি। তো নিশ্চয়ই আপনারা যারা সাপোর্ট করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু সাপোর্ট চাই যেন মনিটাইজটা হয়ে যায়। এত রাত্রে লাইভে আসার একটাই কারণ যে নতুন কিছু সাবস্ক্রাইবার পাওয়ার জন্য। তো আপনাদেরকে অনুরোধ করব একটু সাবস্ক্রাইব করে যাবেন, আর পারলে কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে ওই কমেন্টের খোঁজে আপনাকে খুঁজে নিব এবং আপনাকেও আমি সাবস্ক্রাইব করে দেব, ঠিক আছে?
জাহিদ হাসান ভাই 7K হয়ে গেছে, আপনার দেখা হয়ে গেছে ভাই, মাশাল্লাহ। 7K হয়ে গেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখেন মাত্র ডিউটি শেষ করে আসলাম, বাংলাদেশে থাইকেও এত রাত পর্যন্ত ডিউটি করা লাগে, ঠিক আছে। এর চেয়ে আপনার বাইরে গিয়ে যদি এত কষ্ট করতাম, মাসে মনে হয় লাখ টাকা ইনকাম করতে পারতাম। কিন্তু একটা আশায় এই সব স্বপ্ন করি না যে বাইরে যাব, ইয়ে করবো, এ করবো। কি আশা জানেন? যে ইউটিউবটা আমার যদি একবার দাঁড়ায় যায়, তাহলে আশা করছি অনেক কিছু করতে পারবো। এই জন্য ইউটিউবের পিছনে অনেক কাজ করছি, একটু সকলে সাপোর্ট করে যান। জোরে কথা বলতেছি না, কারণ পাশে রুমে আরও লোকজন ঘুমানো আছে। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য ভাইয়া। ও সেলিব্রিটি বন্ধু, আমার লাইফ ডান। শামীম বলক, আচ্ছা আপনার চ্যানেলটা আমি ঘুরে দেখব শামীম বলক। অবশ্যই সকলেই সফলতার দেখা পাক, এটাই আমার আশা। এবং সাথে সাথে দেখেন চপ ভাজা। তুমি এসেছিলে পরশুকাল কেন আনছি কাল, ভালোবাসনি কাল কেন আসনি আকাশে ছিল না বলে হায় চাঁদের বালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কাল কি। ভালোই তো লিখতে পারেন ভাই আপনি। একটা জিনিস দেখাবো, হ্যাঁ সবাই একটু লাইভে থাকেন। রেডি, 1 2 3। আমার দুষ্টুগুলো বুঝছেন।
ও মায়া রে মায়া রে মায়া লাগা লাগাইছো মায়া রে মায়া রে মায়া লাগা। কি লিখছেন ভাই? ভাই কবে যে চ্যানেলটা মনিটাইজের উপযুক্ত হবে বুঝতেছি না, কবে হবে বলেন তো? আচ্ছা, ইন্ডিয়া থেকে কেউ দেখছেন? ইন্ডিয়া, ইন্ডিয়া সে কই হায়? ইন্ডিয়ার কোনো বন্ধু আছো ইন্ডিয়া থেকে দেখছো? বা আমার বাংলাদেশি ভাইয়েরা কেউ প্রবাসে আছেন, লাইভটি দেখছেন, এমন কেউ আছেন? প্লিজ আপনার একটা লাইক একটা সাবস্ক্রাইবে আমার জীবনটা বদলে যেতে পারে। আইতে করি স্টাইল, যাইতে লই পোষ, আমাগো বাড়ি নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা, আপনি তো দেখি কথায় কথায় ভালো কবিতা আছে, হ্যাঁ? আপনি তো প্রিন্স পলাশ না দিয়ে আপনার নামটা হওয়া উচিত ছিল গায়ক পলাশ। ঠিক আছে ভাইয়া, আপনার নাম আজকে থেকে গায়ক পলাশ। খুব ভালো ছন্দ মিলাইতে পারেন আপনি। এত রাত্রে এত মানুষ জাগ্রত, লাইভে তো ভালোই মানুষ আছে। এত মানুষ কই থেকে বুঝলাম না। আমি মনে করছি সকলে হয়তো নতুন, প্লিজ একটু লাইকটা বাড়ছে না কেন? সকলে একটু লাইক করে দেন।
তোমায় দেখতে দেখতে আমি শুধু অন্ধ হয়ে যাই, আর কিছু চাই বা না পাই, শুধু তোমাকে চাই। আচ্ছা, মিঠা মিঠা হেয়ালি যত খুশি গালাগালি করো লাগে ভালো, হিয়ালি মিঠা মিঠা হিয়ালি যত খুশি গালাগালি করো লাগে ভালো। আচ্ছা, আপনার কি কেউ পছন্দের মানুষ আছে ভাইয়া? তাহলে বলেন, আমি এই ভিডিওর মধ্যে তাকে জানাই দিব। আচ্ছা, প্রিন্স পলাশের ভালোবাসার লোক কোথায় আছেন? আপনাকে জানায় দেই, সে আপনাকে পাগলের মতো খুঁজছে। মিঠা মিঠা হেয়ালি নাই, তাহলে এত ছন্দ কই থেকে শিখছেন? নাই বললে তো হবে না। আমি আল্লাহ হাফেজ। ওকে ভাইয়া, সমস্যা নেই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অনেক সময় আপনি আমার সঙ্গে কথা বলেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা জয়েন হচ্ছেন প্লিজ কমেন্ট করেন, কথা বলি, গল্প করি। এবার ভাবছিলাম বিপিএল খেলাটা ঢাকা জমায় ফেলবে, বুঝছেন, কিন্তু ঢাকা যা করলো তাতে আমার আর কিচ্ছু বলার নাই।
সাকিব ভাই, ভাই আমি আপনার লাইভে নতুন, আপনাকে আমার কলিজা থেকে ভালোবাসা জানাইলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া। আপনার কথাই ভাবতেছিলাম যে ঢাকার দলে যদি সাকিব আল হাসান থাকতো আজকে কোনোভাবে, তাহলে মনে হয় ঢাকা অনেক উন্নতি করতে পারতো। তবে এবার মনে হচ্ছে হয়তো বরিশাল না হলে রংপুর আপনার ই করবে, ট্রফিটা নিয়ে নিবে। শুরু থেকে ঢাকারে অনেক মনে প্রাণে নিয়েছিলাম, কিন্তু যে অবস্থা দেখতেছি ঢাকার অবস্থা খারাপ হয়ে গেল। তবে ঢাকার প্লেয়ার অনেক ভালো ছিল, কি হয়ে গেল বুঝলাম না। কোনোভাবে একটু টিকে যদি থাকতো তারপরে একটা আশা ছিল, কিন্তু একদম বাদ পড়ে গেল এভাবে, কোনো চান্সই রাখলো না। এখন ভাই ঢাকা ছেড়ে রংপুরে চলে আসছি, রংপুর সাপোর্টার হয়ে গেছি। জীবনে অনেক কষ্ট, বুঝছেন, সব দিক দিয়ে।
তবে এই কষ্টটা কি কষ্ট মনে হয় না, কারণ আমি চাচ্ছি এই ইউটিউব চ্যানেলটা আমার এক সময় সমস্ত কষ্ট দূর করে দিবে। আপনারা দোয়া করবেন। হাজারো ছোট ছোট মানুষের ছোট গল্প থেকে শুনেছি, তারা ছোট থেকে ছোট থেকে ছোট ছোট গল্প দিয়ে অনেক বড় হয়ে গেছে। প্রত্যেকটা বড় মানুষ তাদের শুরুটা বলে যে এক সময় আমি এমন ছিলাম, আজকে এত বড়। একটাই কারণ, কষ্ট করেছে, চেষ্টা করেছে, তাই হয়েছে। তো মনে করলাম চেষ্টা করে যাই, কিছু একটা হবে। আজকে যারা লাইভে আছেন, অনেকে বেকারত্ব জীবন কাটাচ্ছেন, হয়তো বন্ধুদের আড্ডায়, হয়তো যে কোনোভাবে হোক না কেন নিশ্চিন্তে জীবন কাটাচ্ছেন। অনেকে আছে যে খাবার দাবার, বাবার টাকা পয়সার কোনো অভাব নেই, তো কোনো টেনশন নেই, সেভাবেই চলতেছে। কিন্তু আমি তাদেরকে বলবো, আপনি আজকে থেকেই প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেন, নিজে কোনো কিছু করেন, ঠিক আছে? তাহলে এটা আপনাকে আগামী দিন সহযোগিতা করবে, যেটা আমি এখন বুঝতেছি। আরও আগে থেকে যদি আমি প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করতাম, আজকে হয়তো এই লাইভে আমার 30 জন লোক আছে এখন, 30 জনের চেয়ে এখন 30,000 লোক থাকতো। কিন্তু আজকে দেরি করে ফেলছি, এজন্য এই সমস্যাটা। তো যাই হোক বন্ধুরা, অনেক সময় লাইভ করলাম, রাত 1টা বাজে। তারপরেও যে আপনারা এত লাইভে অ্যাটেন্ড করছেন, আমার জন্য খুবই ভালো লাগার বিষয়। আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আবার হঠাৎ করে কোনো এক সময় লাইভে চলে আসবো।
একসময় আমার কি স্বপ্ন ছিল জানেন, যে ইউটিউবে লাইভে গেলে মানুষ কি আমাকে দেখবে, বা কারো কাছে আমি যে লাইভ করতেছি কে দেখবে আমার লাইভ। কিন্তু ভাই আজকে 30 জন, 40 জন, 175 জন পর্যন্ত আজকে লাইভে একসাথে অ্যাটেন্ড হয়েছিল। নিজেকে সফলতার একটা ধাপ মনে করছি। ঠিক আছে, আমি কোনো ডক্টর না, বড় কোনো ইউটিউবার না, তবে এতটুকু সাপোর্ট আপনাদের থেকে পাচ্ছি, এটা আমার জন্য অনেক কিছু।
আচ্ছা, একটু দুষ্টুমি করি, হ্যাঁ, দুষ্টুমি করি।
ছাত্রলীগের পোলাপান এইভাবে পলাইছিল, বুঝছেন নি? শেখ হাসিনা পলানোর পরে, শেখ হাসিনা পলানোর সময় ছাত্রলীগের পোলাপান বোরকা পরে পলাইছে। আচ্ছা বলেন তো এবার বিপিএল এ কে কারা কাপ নেবে, কি মনে হয়? আচ্ছা ঘুমাই, হ্যাঁ? অনেক রাত হয়ে গেছে, ঘুমাই যাই বন্ধুরা। কেউ কিচ্ছু লেখেন না, একটা লাইক করেন না, একটা কমেন্ট করেন না। চলে যাচ্ছি, বিদায়। ভালো থাকেন সবাই। বাই, ভালো থাকেন।